আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য মাহিন্দ্র নভো গাড়ি, আরও একটি নভো গাড়ি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যাদের সীমিত বাজেটে নভো গাড়ি প্রয়োজন, ভিডিওটি আপনাদের জন্য কন্টিনিউ দেখতে পারেন ভিডিওটি। আর গাড়ির বিষয়ে মালিকপক্ষ মহাজনের তরফ থেকে গাড়ির বিষয়ে লুকমান ভাই ওনার তরফ থেকে জানানো যে ইনফরমেশন দেওয়া হয়েছে, গাড়ি হচ্ছে আঠারোর গাড়ি। গাড়িতে চাকার বিট কন্ডিশন থেকে শুরু করে সব কিছু বিট কন্ডিশন এখনও এইট্টি পার্সেন্ট মানে আশি পার্সেন্ট বিট কন্ডিশন পেয়ে যাবেন। কালার থেকে শুরু করে সব কিছু মোটামুটি একদমই ফ্রেশ। এই গাড়িটা ষাট হর্সের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, সামনে বারোটি পেছনে তিনটি, মানে মিডল গিয়ার সহ হাই লো এবং মিডল গিয়ার সহ কিন্তু পনেরোটি গিয়ার রয়েছে। আর এই গাড়ি দিয়ে যে কোনো প্রকারের পরিবহন তো করাই যায়, উঁচু নিচু যত বড় ড্রাইভেশনই হোক কোথাও কিন্তু গাড়িটা এত সহজে কিন্তু দেখা যায় আটকে না, সোজা কথা। আর চাষের ক্ষেত্রেও কিন্তু গাড়িটা অনবদ্য, চাষের ফিনিশিং কিন্তু অনেক ভালো, যদিও বা ফোর সিলিন্ডার গাড়ি। যাদের আসলে বড় গাড়ি প্রয়োজন ভিডিও এই গাড়ি তো অবশ্যই আপনারাই নেবেন। যাই হোক, গাড়ির দেখতে পারেন, লোকেশনে এসে গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়ি নিয়ে বলবো যে পারফরমেন্স, বাংলাদেশের মানুষ আসলে মাহিন্দ্র, tafe, sonalika এগুলো পারফরমেন্স খারাপ পায় এটা কিন্তু কেউই বলে না, কারণ এই গাড়িগুলোর পারফরমেন্স সব সময় কিন্তু ভালো দিয়ে আসছে, আগেও দিয়েছে, এখনও কিন্তু দিচ্ছে, যে কোনো পার্টস পাতিও কিন্তু অ্যাভেলেবল। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়ির শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, কালার, রং কালার থেকে শুরু করে বনাট, মাঠগার্ড, চাকার বিট সব কিছু মিলিয়ে ফ্রেশ, টোটালি ফ্রেশ গাড়ি, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গার সদর। লুকমান ভাই ওনার সাথে আরও কথাবার্তা বলবেন। চুয়াডাঙ্গার সদর উপজেলায় গাড়িটা রয়েছে। যশোর অঞ্চল বা খুলনা ডিভিশনের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন, রাজশাহী ডিভিশন থেকেও চাইলে নাটোর, নওগাঁ, চাপাই, তারপর সিরাজগঞ্জ, পাবনা এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে পাঁচ লাখ নব্বই চাওয়া দাম, শুধু ইঞ্জিন পাঁচ নব্বই চাওয়া দাম। এরপরেও দরদাম করার সুযোগ থাকবে, অবশ্যই দরদাম করে আলাপ আলোচনার মাধ্যমে গাড়িটা দেখতে পারেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলির বিজ্ঞাপনের মাধ্যমে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
অরিজিনাল টায়ার আছে আশি পার্সেন্ট। মোবাইলে তো অত কিছু দেখে বোঝানো যাবে না, মনে করেন ফ্রেশ কন্ডিশন।